আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো ছুটে চলে আসলাম আপনার খামারে, জানলাম যে দুইটা ভালো কোয়ালিটির দুইটা সার নিয়ে আসছেন, তো সেই সার দুইটা দর্শকদেরকে দেখানোর জন্য আসলাম।
জি ভাইয়া,
তো আপনি তো মনে হয় অনলাইনে প্রথম।
আমি অনলাইনে প্রথম এবং ব্যবসায়িক হিসেবেও নতুন। এটা আমার শখের ব্যবসা।
আচ্ছা, শখের ব্যবসা।
জি,
আচ্ছা, আপনার ফার্মের নামটা কি?
আমার ফার্মের নাম ইউনিক এগ্রো ফার্ম।
আচ্ছা, আপনি তো সার বাচ্চা আনছেন তো দর্শকদেরকে দেখানোর জন্য, তো এগুলো কি জাতের,
জি ভাই, আমার কাছে এখন বর্তমানে দুটা ইউনিক কালেকশন, এটা ইন্দ্র ব্রাজিল জাতের দুটি ষাঁড় বাচ্চা আমার কাছে আছে।
ঠিকানাটা?
দক্ষিণ নারিচা ভাটাপাড়া।
আচ্ছা আচ্ছা, তো আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই।
সিরিয়ালের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইয়া এটা ইন্দ্র ব্রাজিল জাতের গরু।
ইন্দ্র ব্রাজিল জাতের একটা গরু।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন আপনার। মাথাটা তো পুরাই উল্টানো, পুরাই উল্টানো একটা মাথা, টিয়া মাথা।
হ্যাঁ, এটা এই মাথাটা হলো একটা ইউনিক মাথা ভাইয়া। ইন্দ্র ব্রাজিল এই মাথাটাকে মসি মাথা বলে। তা আসলে এটা শৌখিন একটা গরু এটা।
মাশাআল্লাহ। আর এগুলো মূলত শৌখিন লোকেরাই লালন পালন করে থাকে।
হ্যাঁ, এবং এই গরুগুলো আমি অনেক বড় জাতের গরু দেখছিলাম, দেখার পরে আমার খুব শখ হয়েছে এই গরুগুলোকে বড় করার।
মাশাআল্লাহ।
তো সে জায়গা থেকে নিজেও পুষতেছি এবং কিছু কালেকশন আমি করছি, যারা নিতে চায় তারা নিতে পারবে।
হুম,
এগুলো বড় হলে এত সুন্দর দেখতে লাগে, মনটা ভরে যায়।
মাশাআল্লাহ। দাঁত হয়েছে তো মনে হয় না?
জি ভাইয়া, দাঁত হয়েছে দুইটা, দুইটা দাঁত হয়েছে।
দাঁতে দাঁতে দুইটা। মাশাআল্লাহ। সামনে যেহেতু কুরবানি আছে, কুরবানিকে সামনে রেখে নিতে পারে, কারণ এখনো যে সময় আছে আরো প্রচুর মাংস লাগবে।
জি ভাইয়া, যদি সঠিকভাবে গরুকে খাওয়ানো হয়, যত্ন করানো হয়, এটা কোরবানিতে যাবে।
দর্শক কম্বলগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, কানগুলো, কানটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, টিয়া মাথার একটা গরু, দাঁতে দুইটা, সামনের কোরবানির জন্য পুরো দমে প্রস্তুত।
দুইটা দাঁত। জি ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। কালারটা অনেক সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুগুলো অনেক শৌখিনতার একটা প্রতীক, সেই ক্ষেত্রে আসলে এই দামটা যিনি নিবেন উনি আমার সঙ্গে আলোচনা করে নিলেই ভালো হয়।
মানে আলোচনা সাপেক্ষে দরদাম করে বিক্রি করতে চাচ্ছেন সিরিয়ালের প্রথম গরুটা।
জি ভাইয়া। জি ভাইয়া,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক চলুন দুই নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও ভাইয়া ইন্দ্র ব্রাজিল।
ইন্দ্র ব্রাজিল, অনেক হাই কোয়ালিটি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে তিনটা দাঁত,
তিন দাঁত, মানে চার দাঁতই ধরা চলে না।
চার দাঁত ধরা চলে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, কানগুলো খুবই হাই কোয়ালিটি, জাতমানটা খুবই হাই কোয়ালিটির একটা গরু। এই ধরনের গরুগুলো আপনারা বড় বড় কমার্শিয়াল খামার ছাড়া দেখতে পাবেন না। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। সামনের কোরবানির জন্য প্রস্তুত।
সামনের সামনের কোরবানির জন্য প্রস্তুত।
এখন নিয়ে যদি সঠিকভাবে একটু যত্ন নেওয়া যায়, শরীরে প্রচুর পরিমাণে মাংস লাগবে।
জি ভাইয়া,
আর এগুলো মূলত শৌখিন লোকেরাই নিয়ে থাকে, কোরবানি টোরবানি যাই দেয় শৌখিন লোকেরাই দেয়।
জি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, নাভি কম্বল কালারটা খুবই ভালো। আর মাথাটা দেখেন দর্শক, একেবারে টিয়া মাথা। দর্শক দেখতে পাচ্ছিলেন উল্টানো মাথা, কানগুলো খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন?
ভাইয়া, যিনি নিবেন এই গরুটা উনি আমার এই ভিডিও দেখার পরে আমার সঙ্গে আলোচনা করে নিলে নেওয়াটাই ওনার জন্য ভালো হবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিতে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এই দুইটা গরুই তো আজকে দেখাচ্ছিলেন আমাদেরকে,
জি ভাই, আসলে এগুলো অনেক রেয়ার জাতের গরু, এগুলো বর্ডারি গরু, বর্ডার থেকে নিতে হয়।
তেমন একটা পাওয়া যায় না এই গরুগুলো, তেমন একটা পাওয়া যায়। হুম,
আপনি জানেন বর্ডার বন্ধ আছে। এই কালেকশনগুলো খুবই ইউনিক কালেকশন এবং অনেক কষ্ট করে এগুলোকে কালেক্ট করতে হয়।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার মোবাইল ফোন নাম্বারের মাধ্যমে ওনারা যোগাযোগ করে নেবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে দামাদামি করেই নিতে পারবে।
আর যে গরুগুলো দেখালেন আসলে এগুলো সরাসরি আসলে কারোর অপছন্দ হওয়ার কথা না, পছন্দ হওয়ার গরুই, খুবই কোয়ালিটিফুল গরুগুলো, না সরাসরি এসে দেখে নিতে পারবে।
না, আপনি নিজেও তো দেখলেন এটা ইন্দ্র ব্রাজিল ইউনিক। জি জি, সরাসরি এসে দেখে দামাদামি করেই নিতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি নতুন ব্যবসায়িক, আপনাদের দ্বারাই উদ্বুদ্ধ। যারা বাংলাদেশে বড় বড় খামারি আছে বা নতুন যারা উদ্যোক্তা আছে, আমিও তাদের একজন। আমার এই ব্যবসাটা শুরু করলাম, আমার আল্লাহর রহমতে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।